আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি অনেকদিন পরে চলে আসছি আবার সেই পুটিয়া হাটে। আমার অনেক বন্ধুরাই কমেন্টে বলছিলেন পুটিয়া হাট দেখি না, তা আবার আপনাদের ভালোবাসায় চলে আসলাম পুটিয়া হাট। আর বন্ধুরা, এটা বরাবরের মতো নরসিংদী জেলা শিবপুর থানা পুটিয়া হাট। এই হাট সাপ্তাহিক একটা হাট, আমরা পুরো হাটটা ঘুরে দেখব। আর আমি এই চ্যানেলে যেহেতু কবুতর দেখাই, তাই আমরা কবুতর হাটটা পুরোপুরি ঘুরে দেখবো, দেখবো আজকে হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে, কোন কোন ধরনের কবুতর পাওয়া যাচ্ছে সেই সব আপনাদের একটু জানাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে পুরো কবুতর হাটটা ঘুরে দেখা যাক। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ারা বাচ্চা নিয়ে বসে আছে, কবুতর বাচ্চা কত করে দিচ্ছেন?
ভাই এখনো নেওয়া হয় নাই, বিক্রি হয় নাই।
এখনো বিক্রি হয় নাই? চাচ্ছেন কত করে?
চাচ্ছি তো পাঁচশো পঞ্চাশ জোড়া।
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। জোড়া চাওয়া হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে সব
ইয়া বাঞ্ছারামপুর যান না, গ্যাস দেখলাম গ্যাস সপ্তাহে।
সব ধরনের কবুতরের বাচ্চাই ভাইয়া বিক্রি করে। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসেন, আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো আর কেমন কি দাম চাচ্ছে সেটা একটু জানবো। এটা কি জোড়া দিচ্ছেন নাকি?
না না বাচ্চা।
দুটাই বাচ্চা, একটা সিরাজির বাচ্চা আর একটা এসে শার্টিংয়ের বাচ্চা।
হুম, শার্টিং।
বাচ্চা কত করে চাচ্ছেন?
বাচ্চা তিনশো।
যেটাই নেক, এখানে সিরাজি শার্টিং যেটাই নেবেন তিনশো টাকা করে চাওয়া হচ্ছে পার পিস। আর এখানে আছে এক জোড়া শার্টিং, এটা কি রানিং?
রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে দুইবার।
কয়বার করছে? কত চাচ্ছেন জোড়াটা?
দুই হাজার।
দুই হাজার। আর এই গোল্লা জোড়াটা কত চান?
সাতশো।
গোল্লা জোড়াটা সাতশো টাকা, রানিং জোড়া।
হুম হুম।
এই গোল্লা জোড়াটা সাতশো টাকা চাচ্ছে, এটা রানিং একটা জোড়া। আর সিরাজি কত করে চাচ্ছেন ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকা রানিং পেয়ার।
হুম হুম, রানিং।
এই যে রানিং পেয়ার পনেরোশো করে চাচ্ছে। এটাও কি সেম?
এটা না, এটা এটা নতুন।
এটা নিউ অ্যাডাল। এটা কত চান?
বারোশো।
বারোশো টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন পুটিয়া হাটে বর্তমানে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন পুটিয়া কবুতর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বড় কবুতরের দোকানে। আমাদের এক ভাই সাগর ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর নিয়ে আসছে। সাগর ভাই, পুটিয়া হাটে কোন ধরনের কবুতর বেশি বিক্রি হয়?
হ্যাঁ, বেশিরভাগ দেশি অথবা রেসার
দেশি গোল্লারা বেশি বিক্রি হয়।
গোল্লাটা বেশি।
দেশি গোল্লা আছে আপনার কাছে?
হ্যাঁ আছে।
একটু দু একটা জোড়া দেখান না। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের কাছে দেশি গোল্লা আছে। আর এই হাটে অনেক বেশি গোল্লা কবুতর বিক্রি হয়। আসলে কবুতর সবই বিক্রি হয়, যে যে এটা নিয়ে আসে ওইটাই বিক্রি হয়। এই যেমন ভাইয়ের কাছে আছে গোল্লা কবুতর।
এই যে গোল্লা একটা
গোল্লা কবুতর কত করে দিচ্ছেন জোড়া?
সাতশো পঞ্চাশ জোড়া, যে কোনো কালার, সব ধরনের কালার আছে।
সাতশো পঞ্চাশ টাকা জোড়া। যে কোনো কালার, সব ধরনের কালার আছে আপনার কাছে। আর এই যে এটা কি রেসার?
রেসার সবজি রেসার,
সবজি রেসার। একটা জোড়া একটু দেখাই। এখানে ভাইয়ের কাছে আছে সবজি রেসার। এই এটা তো নর, এটা মাদি।
এটা মাদি।
এটা হচ্ছে মাদি। ভাইয়া একটা নর সহ দেখাবে।
এই যে এই যে এটা নর,
আমরা একটা নর দেখা মানে একটা জোড়া দেখাবো। এগুলো কি রানিং ভাই?
একদম রানি।
রানিং। এই যে রেসার কত করে নিচ্ছেন?
জোড়াটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হুম,
এটা হচ্ছে চাওয়া দাম, ষোলোশো টাকা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। সব ধরনের কবুতর ভাইয়ের কাছে পাবেন। আপনারা চাইলে গোল্লা কবুতর নিতে পারবেন, দেশি গোল্লা, এমনকি এই এই ধরনের রেসার কবুতর নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তাই যারা ভাইয়ার সাগর ভাইয়ের থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সাগর ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা চরসুন্দর বাজার, পুটিয়া বাজার, যে কোনো বাজার থেকে নিতে পারবে। ফোন নাম্বার হচ্ছে zero one nine eight nine eight five double two five nine.
সব ধরনের কবুতরে দিয়ে দিতে পারবেন।
সব ধরনের কবুতর।
তাই আপনারা যারা কবুতর নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে আমাদের এক মুরব্বী কাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসে। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনারা? কাকা কতগুলো আনছেন আজকে? তিরিশটা। কি কবুতর বেশি আনছেন আজকে? গোল্লা কবুতর। গোল্লাটা কি বেশি চলে এই আড়ে? বেশি চলে। গোল্লা কত করে আজকে? ছয় থেকে সাতশো টাকা। একটা জোড়া দেখান না। ছয় থেকে সাতশো টাকা করে কালারিং গোল্লা বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে অসংখ্য কবুতর আছে। তাই যারা গোল্লা কবুতর নিতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। পুটিয়া হাটে শুধু গোল্লা গোল্লা কবুতর না, গোল্লা থেকে শুরু করে ফ্যান্সি সব ধরনের কবুতর পাবেন। এগুলো কত করে? ছয়শো টাকা। ছয়শো টাকা। আর কালারিং হলে কি সাতশো আটশো পর্যন্ত যায়। তো বন্ধুরা বুঝতেই পারছেন পুটিয়া হাটে বর্তমানে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা শুধু গোল্লাটাই বেশি বিক্রি করেন কাকা, একটু গোল্লাটাই বেশি বিক্রি করেন। এছাড়া এই যে আরও দোকান আছে, আমরা একটু এই দোকানে একটু দেখবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? গিরিবাজ কত করে আজকে? ছয়শো সাতশো কি পিস না জোড়া? একটা জোড়া দেখান না। গিরিবাজ আপনার কাছে নাই? আপনার কাছে কি আছে? এক জোড়া দেশি দেখান। ভাইয়ের কাছে দেশি কবুতর আছে, যেটাকে আমরা দেশি গোল্লা বলে থাকি, সেই গোল্লা কবুতর আছে। আমরা এক জোড়া গোল্লা কবুতর দেখবো। আজ আমরা একটু জানবো যে পুটিয়াহাটে কবুতরের দাম কেমন যাচ্ছে। কালারিং গোল্লা এগুলো কি রানিং? কত করে দিচ্ছেন? সাতশো টাকা। মানে এটা কি ফিক্স নাকি এ থেকে আর কম আছে? কোনো কম নাই, বাটার রেট। তে ভাইয়া বাটার রেটে দিচ্ছে, সাতশো টাকা করে দিচ্ছেন। আপনার কাছে কি কি কবুতর পাওয়া যায়? মানে দেশিটাই বেশি পাওয়া যায়। আচ্ছা, আমার কোনো দর্শক যদি গোল্লা কবুতর নিতে চায়, দেশি গোল্লা, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one seven one nine zero five three four zero six.
ভাইয়ের নামটা? তো মজিবর ভাই তার মোবাইল নাম্বার বলে দিলেন। যারা দেশি গোল্লা কবুতর নিতে চান তারা অবশ্যই মজিবর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে এক কাকা কিছু কবুতর নিয়ে আসছে, আমরা একটু কথা বলবো। কাকা কি অবস্থা? কতগুলো আনছেন? ওডি আপনার? এডিকার? ও এডি এই যে মজিবর ভাইয়ের। এই যে গিরিবাজ কত করে দিচ্ছেন? এই যে ওনারা আসলে একটু ব্যস্ত। গিরিবাজ কত করে দিচ্ছেন?
গিরিবাজ ভাই পুরো লেট হইলো আটশো,
যেটা উড়ানো এটা আটশো, আর খাঁচা আটকানোটা
আটকানো হইলো ছয়শো পাঁচশো,
পাঁচশো ছয়শো। এই হাটে কোন ধরনের কবুতর বেশি পাওয়া যায়?
সব ধরনেরই আছে।
সব ধরনের। বিখ্যাত কোন কবুতরের জন্য?
আমার কাছে গরু হই বেশি ভালো বেশি।
গোল্লাই বেশি ভালো। তো সব ধরনের কবুতরই পাওয়া যায়। আর দামটাও বুঝতে পারছেন কেমন। উড়ানো কবুতর হচ্ছে আটশো টাকা করে জোড়া, আর নর্মালগুলো হচ্ছে ছয়শো টাকা করে জোড়া গিরিবাজ। আর এছাড়া এই হাটে সবাই বলতেছে যে গোল্লা কবুতরটা বেশি পাওয়া যায়। এখানে এক বড় ভাই কিছু কবুতর নিয়ে বসছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কতগুলো নিয়ে আসছেন আজকে? একষট্টি পিস। কোথা থেকে কালেক্ট করা এগুলা? নারায়ণগঞ্জ থেকে। আপনি কি গিরিবাজ বিক্রি করেন? গিরিবাজ আজকে কত করে দিচ্ছেন? আচ্ছা, সাতশো, আটশো, ছয়শো। আমার দুইটা জোড়া দেখাবেন, একটা ছয়শো টাকার, একটা আটশো টাকা। ভাইয়া যেহেতু ছয়শো থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত জোড়া বিক্রি করেন, তার জন্য আমরা দুই ধরনের দুই জোড়া আপনাদের দেখাবো যে কোনটা ছয়শো টাকা কোনটা আটশো টাকা, তাহলে আপনারা মিলাই নিতে পারবেন। আর এই হাটে সব ধরনের কবুতরই পাওয়া যায়। এই যে সবজি গিরিবাজ না নাকি জালালি? এটা সবজি গিরিবাজ। এটা কত করে দিচ্ছেন? এটা ছয়শো টাকা। এই সবজি গিরিবাজ, এই ধরনের গিরিবাজগুলো নিতে পারবেন ছয়শো টাকা করে। আর আটশো টাকার একটা জোড়া দেখাইবে। আর এছাড়া অসংখ্য কবুতর আছে, সব ধরনের কবুতরই আছে। আর এখানে জোড়া ছাড়া কবুতরই বেশি, মানে সিঙ্গেল সিঙ্গেল কবুতর আলাদা আলাদা। এই যে গররা থেকে শুরু করে চিলা, আপনারা সব ধরনের কবুতর পুটিয়া হাটে আসলে পাবেন। আর পুটিয়া হাটে ফেন্সি কবুতর অনেক বেশি পাওয়া যায়, আমরা সেটাও ধীরে ধীরে দেখাবো আপনাদের। আমরা আজকে পুরা কবুতর হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদের। জিরাগলা, জিরাগলা হচ্ছে আটশো টাকা করে। জিরাগলা, সবজি গলা, সবুজ গলা, এই ধরনের গুলা আটশো টাকা। তো এইটা হচ্ছে আটশো টাকা। আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার বাড়ি হলো চলো না, আর মোবাইল নাম্বার হলো zero one seven two double five তিন চার আট নয় চার,
আর একবার বলেন নাম্বারটা।
zero one seven two double five তিন চার আট নয় চার।
আপনার নামটা?
ইসাহাক।
ইসাহাক। তো ভাইয়া তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাইয়া কিছু রেসার এবং ফেন্সি কবুতর নিয়ে বসছে। এই যে এখানে আছে একজোড়া লক্ষা, সবজি লক্ষা। লক্ষা কত করে দিচ্ছেন?
লক্ষ হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। এটা কি রানিং পেয়ার?
না না রানিং না,
নিউ অ্যাডাল? এটা নিউ অ্যাডাল, এটা চাওয়া হচ্ছে বারোশো টাকা। এছাড়া মিলি আছে একজোড়া। মিলি কত করে চাওয়া হচ্ছে ভাইয়া?
পনেরোশো টাকা।
মিলি পনেরোশো। আর এই যে মাক্সি,
মাক্সি এটার সাথে এই দুবাজটা হচ্ছে জোড়া,
এই মাক্সির সাথে দোপাত জোড়া, এটা কত চাওয়া হচ্ছে?
দাম হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই শার্টিং জোড়াটা কত চান?
শার্টিংটা বাচ্চা
বাচ্চাটা কত চাওয়া হচ্ছে? এই শার্টিং এটা হচ্ছে বাচ্চা, এটা চাওয়া হচ্ছে ছয়শো টাকা। আপনি বুঝতেই পারছেন কবুতরের দামটা কেমন যাচ্ছে। আর এখানে এক ভাই আবার এক জোড়া কিং নিয়ে আসছে। ভাই কিং জোড়াটা কত চাচ্ছেন? তিন হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলে?
পনেরোশো। তো ভাইয়া দাম চাচ্ছে তিন হাজার, কাস্টমার দাম বলছে পনেরোশো। তো এইভাবে দামাদামি চলছে। কি মনে হচ্ছে দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি খারাপ না, ভালো
খারাপ না। তিন হাজার টাকার জিনিস পনেরোশো টাকা চাই, মানে দাম বলে।
দাম বলতেছে, এখন আরো বাড়তে পারে বা
লাস্ট কত হলে ছাড়বেন আশা আছে?
লাস্ট দেখি কি হয়, না মানে যদি কম হয় না বিক্রি করার সম্ভাবনা বেশি।
মানে যদি আশা স্বরূপ এই যে দাম না পান তাহলে বিক্রি করবেন না।
না না বিক্রি করার কোনো।
তো বন্ধুরা আশা স্বরূপ দাম না পেলে ভাইয়া বিক্রি করবে না। যে এরকমই অসংখ্য কবুতর এখানে আছে, আমরা একটু সামনের দিকে যাব। এই যে এখানে এক ভাই কবুতর বিক্রি করতেছেন। কার আপনার? কয়টা নিয়ে আসছেন ভাইয়া?
অনেকগুলোই।
এই খাঁচায় কয়টা আছে? সবই তো ফেন্সি।
জি, পাঁচ থেকে সাত জোড়া।
এনে জোড়া আছে?
জি, জোড়া।
বাগদাদিটা কি জোড়া?
জি।
বাগ এই যে বাগদাদি জোড়া আছে। আর এই যে এটা র্যাঙ্ক, র্যাঙ্ক
জি, এটার সাথে এই যে এই যে নিচে নিচে
মাশাআল্লাহ অনেকগুলা কবুতর নিয়ে আসছে। কত কত চাওয়া হচ্ছিল এগুলা?
বাগদাদি হচ্ছে তিন হাজার টাকা।
ওনার কাছে কি অ্যাভারেজ দাম চাইছেন?
না, উনি বলে নাই কিছু, বলছে নিয়ে আসার জন্য।
ও নিয়ে আসতে বলছে কিন্তু কোনো দাম হয় নাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। যদিও এখানে ভাইয়ার এক খাঁচার ভিতরে সব কবুতর, এই কারণে আমি জোড়া দেখাতে পারলাম না। কিন্তু আপনারা পুটিয়া হাটে আসলে এই ধরনের কবুতরগুলো পাবেন। আর শুধু এই ধরনের না, সব ধরনের কবুতরই পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন অসংখ্য কবুতরের দোকান আছে। এই যে এখানে একজন কবুতরের দোকান সাজিয়ে বসে আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। তা আপনারা যদি কবুতর নিতে চান, আপনার পছন্দের কবুতর নিতে চান, চলে আসতে পারেন পুটিয়া হাটে। এই যে এখানে ভাইয়া নিচ্ছে। ভাই গিরিবাজ কত করে আজকে?
গিরিবাজ পাঁচশো আছে, ছয়শো আছে, কবুতর কবুতরের দাম সাতশো আছে ভাই।
পাঁচশো থেকে কত পর্যন্ত আছে?
পাঁচশো থেকে সাতশো, আটশো, এক হাজার,
এগারোশো নাকি এক হাজার?
এক হাজার।
আচ্ছা পাঁচশো টাকার একটা জোড়া দেখান, এক হাজার টাকার একটা জোড়া দেখান। ভাইয়ার কাছে পাঁচশো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। আর কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর, তার রেজাল্টের উপর।
এটা পাঁচশো টাকা জোড়া।
এটা পাঁচশো টাকা জোড়া। এই যে জিরাগলা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচশো টাকা জোড়া। আবার এক হাজার টাকার জোড়াটাও আমরা দেখাবো। এই ধরনের কবুতর নিতে পারবেন পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এই যে এখানে। আর আমরা একটু দামি এক জোড়া কবুতর দেখবো। এই যে পিছনে খাঁচায় দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জোড়া করে রাখা আছে। তো এটা আসলে দাম বলা যায় না, কারণ কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর। কবুতর দেখবেন, দেখে শুনে ভালো লাগলে নেবেন। এই যে সুন্দর এক জোড়া বের করলো সবুজ গলা, এটা কত করে?
এটা একবারে এক হাজার টাকা,
একবার এক হাজার। ডিম বাচ্চা hundred percent running, hundred percent running.
hundred percent running.
তা আপনি যদি এই ধরনের কবুতরও নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। আপনি তো কিনে বিক্রি করেন।
জি ভাই,
এই পুটিয়া ছাড়া আর কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
মাধবদী পাওয়া যায়,
মাধবদী, পুটিয়ার মাধবদী, এই দুটাই আতিক দিয়ে মনোহর দিয়ে আছে।
হাতিক দেওয়া।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হচ্ছে গিয়ে বাটপাড়া। মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান ফোর জিরো ছেষট্টি পঁচাত্তর উনসত্তর আট,
নাম্বারটা স্লোলি জোরে বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন ষাট বাষট্টি ফোর ছিয়াত্তর।
ভাইয়ের নামটা?
সাজিদ।
সারজিৎ।
সাজিদ।
তো বন্ধুরা, সাজিদ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের কাকার দোকানে। আর এই যে আমাদের চাস্তো ভাই আজিজুল হাকিম কাকা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বেচা কেনা কেমন আজকে?
ইনশাল্লাহ ভালো।
ভাইয়ারা যে কবুতরটা কিনছে ওইটা একটু দেখান। ভাইয়ারা একজোড়া একটা কিনছেন, একটা মিলি নর। ভাইয়ারা একটা মিলি নর কিনছেন, আমরা একটু দেখাবো। এই যে নরটা একটু ভাইয়ার হাতে দিয়ে দেন। এই যে ভাইয়া কিনছেন, এই ভাইয়া হাতে ধরলেন। ভাইয়া নরটা কত নিচ্ছে? পনেরোশো টাকা। তো বন্ধুরা পনেরোশো টাকা হলে পাঁচ জোড়া কবুতরও পাওয়া যায়, আবার একটা নরের দামও পনেরোশো টাকা হয়। কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একটা মিলি নর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম চাইছিল কত? দুই হাজার টাকা। কি মনে হচ্ছে পুটিয়াহাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে? দাম ঠিক আছে? তো বন্ধুরা ভাইয়ারা কিনছে, ওনারা ক্রেতা, ওনারা বলছে দাম ঠিক আছে, তার মানে আপনারাও চাইলে চলে আসতে পারেন। আর এই যে অসংখ্য কবুতর আছে, আসলে কবুতর দেখায় শেষ করা যাবে না, কারণ পুটিয়াহাটে এত কবুতর, যদি সব কবুতর দেখাতে চাই মিনিমাম দুই দিন সময় লাগবে, কারণ এত বেশি কবুতর আসে এই হাটে। তা আপনারা যদি আপনার পছন্দের কবুতর কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু দেশি কবুতর নিয়ে বসছে। ভাই তো সবই দেশি কবুতর,
হ্যাঁ, দেশি মিলি আছে, সবাই আছে
দেশি মিলি সব মিলানো। কেমন বেচা কিনা আজকে?
মোটামুটি।
কতগুলো আনছিলেন?
আনছিলাম তিরিশ পিস,
বেচা হয়েছে কিছু?
বেচছি দশ পিসের মতন আছে,
দেশি গোল্লা কত করে আজকে?
সাতশো ছয়শো,
ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। দেশি গোল্লা দিছে ছয়শো থেকে সাতশো টাকা। আর রেসার কত করে দিচ্ছেন?
এসার বারোশো তেরোশো এরকম।
বারোশো থেকে তেরোশো টাকা। এই যে মিলি রেসার এগুলো দিচ্ছে বারোশো থেকে তেরোশো টাকা। মানে বুঝতেই পারছেন পুটিয়াহাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আর এই যে এখানে এক বড় ভাই, উনি নিয়ে আসছেন পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি ঢাকা গিয়ে
পাকিস্তানি ঢাকায় গিরিবাজ সব আছে। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো দেখবো।
পাকিস্তানিটা বেশি লাগবে।
পাকিস্তানি কি টেডি কবুতর?
পাকিস্তানি টেডি গোল্ডেন কামাগার বাচ্চা।
গোল্ডেন কামাগার, এই যে টেডি, সব ধরনের কবুতর আছে ভাইয়ের কাছে। ভাইয়া দু এক জোড়া পাকিস্তানি কবুতর দেখান, আমরা একটু ভাইয়ার থেকে কিছু পাকিস্তানি কবুতর দেখাবো। আপনারা যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাকিস্তানি টেডি বাচ্চা না, কয় Full adult.
না না, এগুলো অ্যাডাল্ট।
এই যে পাকিস্তানি টেডি ফুল অ্যাডাল্ট, কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পানির দামে পাকিস্তানি কবুতর।
আহ, আর দু একটা জোড়া দেখাইবে।
বেবি দেখবেন
হ্যাঁ বেবি দেখাই। তো যারা পাকিস্তানি কবুতর নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর পুটিয়া হাটে আসলে আপনারা সব ধরনের কবুতর পাবেন।
কামাগার এক হাজার টাকা, একদম এক হাজার টাকা,
কামাগার বেবি একদম জিরো পরেন না, এক হাজার টাকা কামাগার বেবি, এটা পাকিস্তানি কামাগার বেবি এক হাজার টাকা করে জোড়া দিচ্ছেন,
চ্যানেলের জন্য এক হাজার টাকা। অন্য জায়গায় গেলে চার পাঁচ হাজার টাকা লাগবে, এক হাজার টাকা।
এক হাজার টাকা করে দিচ্ছেন। আমরা আরও কিছু দেখাবো। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান, গোল্ডেন, এটা কি জিরো পরের?
গোল্ডেনের বাচ্চা গোল্ডেন এক হাজার টাকা জোড়া, জিরো করে সব জিরো।
জিরো পরের গোল্ডেনের বাচ্চা এক হাজার টাকা করে জোড়া।
এই টেডি আছে,
টেডির বাচ্চা দেখাচ্ছে। ভাইয়ের কাছে কি বাচ্চাই বেশি?
আমি বাচ্চার ব্যবসা করি,
বাচ্চার কালেকশন বেশি করেন। এই যে পাকিস্তানি টেডির বাচ্চা, জিরো পরের বাচ্চা।
পাকিস্তানের টেডি
ভাই বাচ্চা কত করে দিচ্ছেন?
এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা পানির দাম,
বাচ্চাও এক হাজার টাকা। মানে যে পাকিস্তানি কবুতরের বাচ্চা যেটাই হোক এক হাজার।
এক রেট।
আর এই যে ঢাকাইয়া যে ই আছে, ঢাকায় গিরিবাজ,
হ্যাঁ ঢাকায় আছে, হ্যাঁ এই যে ঢাকায় গিরিবাজ আছে,
এখানে ঢাকায় গিরিবাজ আছে, আমরা সেই সব একটু দেখব।
ঢাকায় গিরিবাজ ছয়শো টাকা জোড়া, ঢাকায় গিরিবাজ ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
ঢাকায় গিরিবাজ ছয়শো টাকা। এই যে আমাদের ঢাকার গিরিবাজ, এটা হচ্ছে সবুজ গলা, এটা দিচ্ছে ছয়শো টাকা। ছয়শো টাকা কি জিরা গলা, সবুজ গলা, খয়রা গলা, যে কোনো গলা, যে কোনো গিরিবাজ ছয়শো টাকা জোড়া।
ঢাকায় যে কবুতর নিব ছয়শো টাকা জোড়া, যে কোনো কবুতর ছয়শো।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হচ্ছে গাজীপুর মাওনা চৌরাস্তা, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine eight seven nine seven three four one, zero one seven nine eight seven nine seven three four one.
নাম্বারটা একটু জোরে বলেন ভাইয়া। ভাইয়ের নামটা?
Abir Hossain.
Abir Hossain. তা ভাইয়ার এই যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিচ্ছেন। ভাইয়া সেই গাজীপুর চৌরাস্তা থেকে আসছেন। তাই যারা পাকিস্তানি কবুতর নিতে চান বা এই যে গিরিবাজ কবুতর নিতে চান তারা অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। এখানেও ভাইয়ারা কবুতর নিয়ে আসতেছেন হাটে, এই যে বিভিন্ন ধরনের কবুতর নিয়ে আসছেন। আর এই যে আমরা চলে আসছি আরেকটা গলিতে, আমরা এই গলির কবুতরগুলো একটু দেখবো। মাশাল্লাহ, এই যে এখানে ফেন্সি আইটেম এবং কি রেসার আইটেম বিক্রি হচ্ছে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা আপনার পছন্দের সব ধরনের কবুতর আপনারা পুটিয়া হাটে আসলে পাবেন। এই দেখতেই পাচ্ছেন ভাইয়ার কবুতরগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। তাই আপনারা যদি এই ধরনের কবুতর নিতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। আর একসাথে যেহেতু অনেক কবুতর তাই আসলে জোড়া জোড়া দেখানো সম্ভব না। ভাই রেসার কত করে দিচ্ছেন? রেসার জোড়া পনেরোশো টাকা। আর গ্রিজেল? গ্রিজেল পঁচিশশো টাকা। আর বিউটি জোড়াটা কত চাচ্ছেন? দুই হাজার টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন দামগুলো, এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনার পছন্দ হলে আপনি আলোচনা করে আরও কিছুটা কম বেশি করে নিতে পারবেন। সব ধরনের কবুতর এ এখানে পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় কবুতরের দোকান।
এই যে ভাইয়াদের কবুতর, এনে মুখী থেকে শুরু করে সব কবুতরই এখানে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই অনেক সুন্দর এক জোড়া রেসার কবুতর নিল, সবজি রেসার না, এক জোড়া সবজি রেসার নিছে যে ব্যাগের ভিতরে। কত দাম নিছেন? দাম চাইছিল কত? পনেরোশো টাকা দাম চাইছে, এক হাজার পঞ্চাশ টাকা দা নিলেন। কি মনে হচ্ছে এই হাটে কবুতরের দামটা কেমন?
আছে মোটামুটি ভালো।
এই দামে কিনতে পেরে খুশি?
জি ইনশাল্লাহ।
তে ভাই এই দামে কিনতে পেরে খুশি। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন। এই যে ভাই একটা কিনলো, এটা কি কবুতর?
এটা গিরিবাস মাদি,
গিরিবাজ নর না মাদি? কত দাম নিছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ভাইয়া এই মাদিটা নিলেন সাড়ে তিনশো টাকা। আর ভাইয়ার হাসিতেই বুঝতে পারছেন ভাইয়া কতটা খুশি। তা আপনারাও চলে আসতে পারেন, অসংখ্য কবুতর আছে আর অসংখ্য কবুতরের দোকান আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ারা সব ধরনের কবুতর বিক্রি করতেছেন, প্রচুর কবুতর আছে এখানে। কেমন আছেন কাকা?
ভালো আল্লাহ রাখছে।
কাকার কাছে কোন ধরনের কবুতর সব থেকে বেশি?
সবচেয়ে বেশি হচ্ছে গোল্লা আছে, হুমা আছে,
এই হাটে কি গোল্লা কবুতরটা বেশি বিক্রি হয়?
বেশি বিক্রি হয়।
গোল্লা আজকে কত করে দিচ্ছেন?
আজকে সাতশো টাকা জোড়া বিক্রি করছে।
সাতশো টাকা জোড়া। এই যে গোল্লা কবুতর সাতশো টাকা করে জোড়া দিচ্ছেন। আর পুটিয়া হাটে গোল্লা কবুতরটা অনেক বেশি বিক্রি হয়। ফেন্সি কবুতরের দোকান আছে, মানে ফেন্সি আছে, রেসার আছে, আর গোল্লাটা একটু বেশি। এই যে গোল্লা, এটা তো নর।
নর।
এই যে এই ধরনের কবুতর নিতে পারবেন মাত্র সাতশো টাকা করে জোড়া। তা আপনারা যদি কবুতর নিতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। এই হাট বসে প্রতি শনিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা জমজমাট হাট, আর প্রচুর কবুতর, প্রচুর কবুতরের দোকান। আমরা আরও কিছু কবুতর আপনাদের এই ভিডিওতে দেখাবো। এই যে আমাদের এক বড় ভাই কিছু কবুতর নিয়ে আসছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুটিয়া হাটে কবুতরের অবস্থা, মাশাল্লাহ প্রচুর কবুতর উঠছে। ভাইজান কি অবস্থা, কেমন যাচ্ছে বেচে কিনা? ভাই এই হাটে সব থেকে চলে কি কবুতর?
সব কবুতর চলে, যত রঙের কবুতর আছে,
সব রঙের কবুতর এই হাটে চলে।
মানুষ আছে তা কবুতর আছে।
তো বন্ধুরা এই হাটে সব ধরনের কবুতর চলে। এই যে ভাইয়া মাশাল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। যেহেতু হাটের কবুতর অনেক কবুতর আছে, তাই কবুতরের দামগুলো আর বললাম না, আপনাদের শুধু দেখিয়ে দিচ্ছি যে না এই এই হাটে আসলে আপনারা কি কি কবুতর পাবেন। এই যে যদি আপনারা এই হাটে আসেন, এই যে গোল্লা থেকে শুরু করে ফেন্সি সব ধরনের কবুতর আপনারা এই হাটে পাবেন। এই যে ভাইয়ারা দেখেন কত বড় দোকান সাজায় বসে আছে। ভাই আজকে কত পিস আনছিলেন?
ভাই আজকে পিস আনছিলাম দেড়শো, হয়ে গেছে ষাট সত্তরটার মতন।
বেচা হয়েছে কতটি? গিরিবাজ আজকে কত করে যাচ্ছে?
গিরিবাজ বেচতেছে আজকে এক হাজার, বারোশো, পনেরোশো, আটশো বেচতেছে, আবার পাঁচশো টাকা জোড়া বেচতেছে।
সব কি উড়াউড়ি লাইনের কবুতর?
সব ভালো।
সব ভালো, সব উড়াউড়ি লাইনের কবুতর এক হাজার থেকে শুরু করে বারোশো টাকা করে জোড়া যাচ্ছে। আর যেগুলো পাঁচশো টাকা ওইগুলো তো বুঝতেই পারছেন কি কবুতর। তো এখানে সব ধরনের কবুতর পাবেন। তাই আমি চেষ্টা করেছি পুরো কবুতর হাটটা ঘুরে দেখানোর।
তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো পুটিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।